প্রশাসনের অভ্যন্তরে তার সুদূর প্রসারী প্রভাব আছে। এই ধরনের দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থা এবং প্রশাসনকে মানে কলুষিত করে, মন্তব্য করলেন জয়মাল্য বাগচী।
সন্দীপ ঘোষ এবং তার সাথে যারা যারা রয়েছেন স্বাস্থ্য দপ্তরের, আবার বলবো কোটি কোটি টাকার দুর্নীতি। এই যে আর এল স্যালাইন চোদ্দই ডিসেম্বর কর্ণাটক গভর্নমেন্ট ব্যান করলো, কিন্তু মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হয়ে ব্যান করলেন না। বহু মহিলা, প্রেগনেন্ট মহিলা এবং তার বাচ্চারা মারা গেল, আর বাকি সারা রাজ্যে কত মারা গেছে আমরা এখনো জানি না। মুখ্যমন্ত্রী আপনি জানেন না এই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, এটা হতে পারে না। সামনে টিপ অফ the iceberg, সেটা হচ্ছে সন্দীপ ঘোষ, কিন্তু নিচে যে বিশাল যে দুর্নীতি দেখতে পাওয়া যাচ্ছে না, সেটা অনেক বড় মাথারা আছে। তাই আমরা চাই মহামান্য আদালত যারা যারা রয়েছে এই দুর্নীতির পিছনে, যাদের জন্য হাজার হাজার বাংলার গরিব মানুষের প্রাণ যাচ্ছে এই দু নম্বরই ভেজাল ওষুধ খেয়ে আর স্যালাইন নিয়ে, তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মহামহিম বিচারপতি, আমরা শাস্তি দেখতে চাই, আমরা শুনতে চাই না, আমরা দেখতে চাই যে দোষ করেছে এর পানিশমেন্ট হলো। কারণ এই শুনতে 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 আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। এবার একটু আমরা শাস্তি দেখতে চাই।
আগামীকাল রাজ্যের।